চিংড়ি মাছ কচুর লতি,
চিংড়ি মাছ কচুর লতি, দুইটা পেঁয়াজ আর তিনটে চারটে ঝাল,
দুইটা পেঁয়াজ, তিনটা চারটা ঝাল,
ডাটা আবার কচু, দু রকম একসাথে, কচু গাছের উপর নিচে।
পাকা আম দিয়ে টক।
পাকা আম দিয়ে টক করেছেন কেমনে এটা বলেন।
হ্যাঁ, কিসমিস, ঠিক আম, আম আম পাকা পাকা আম দিয়ে টক বানাইছে।
এগুলো সব কিসমিস। হ্যাঁ
কারে নিয়ে আইছেন আপনি?
এখানে এসে সব রকমের পোনা এসে এখানে আটকায়। তোমার হালিম যেবার আসলো, হুম
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আপনারা গত কয়েকদিন ধরে লবণ জলের জনপদের এই সিরিজটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হুম
আমরা আছি মালঞ্চ নদীতে, মালঞ্চ নদীর মুখে আসলে এটি কদমতলা। রওনা দিব এখান থেকে। তার আগে রান্নাবান্না এবং খাওয়া দাওয়ার আয়োজন চলছে।
আমি খুলে দিই।
খলিল মামারা বিদায় নিচ্ছেন।
পানি সরে গেলে আবার নামানো।
হুম হুম উঠতে পারবেন না। ঠিক আছে মামা, ভালো থাকেন। বৃষ্টি নেমে গেছে, বর্ষা হবে খুব, সেফে থাকেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকো। হাত আমার এখনো নরমই আছে নাকি?
আমার হাত নরম আছে, সেই হাত ধরেছি কবে, প্রায় সাত আট বছর আগে হাত ধরেছি, সেই হাত সেবে হাত এখন নরম।
সাত আট বছর আগে একই রকম আছে। হ্যাঁ, যাক, ভালো থাকেন সবাই।
আপনার কথা শুনলে আমাদের খুব ভালো লাগে,
ভাল লাগে? তাহলে আবার আসবো নি?
সঠিক পথ পথে থাকবেন যে আপনি আছেন সঠিক পথে।
আসবো আসবো, মাঝে মাঝে আসবো। আচ্ছা,
কদমতলা থেকে ফিরতি পথ ধরবো এখন। ট্রলার চালু হবে, আমরা রওনা দেব, একই সাথে রান্না হবে। রান্না শেষ হলে ট্রলারে বসেই আমরা খাওয়া দাওয়া করব। বেলায়েত ভাই এই ট্রলারটি এমনভাবেই তৈরি করেছেন যাতে করে তার মাছ ধরার কাজ, মাছ পরিবহনের কাজ সেটিও হয়, আবার আমরা মাঝে মাঝে ওইদিকে গেলে আমরা যাতে একটু আরামদায়কভাবে থাকতে পারি। আরামদায়ক বলতে আগের চেয়ে যথেষ্ট আরামদায়ক এখন। আগে আমরা অনেক কষ্ট করে থাকতাম এই ট্রলারে, এখন সেই পরিস্থিতি পাল্টেছে। রান্নাবান্নায় সহযোগিতা করছেন আমাদের জামাই জাহাঙ্গীর। এছাড়া আমরাও মাঝে মাঝে হাত লাগিয়ে তাকে সহযোগিতা করার চেষ্টা করছি, কিন্তু আগেও বলেছি সর্দার একা একাই রান্না করতে পছন্দ করেন।
ভাই লবণ হয়েছে কিনা দেখ, লবণ হয়েছে কিনা দেখেন,
কি হয়েছে? ভাই গরম
চামচটা ধরেন,
না, চামচ ধরলে হবে না, লবণ লাগবে।
জল খেয়ে যায়।
কচু কচুমুখী ভাই, লবণ দিয়েন, একটু লবণ বাড়ায় দিয়েন। তারে তার একটু লবণের সমস্যা, কমে কমে হয়ে যাবে।
কমে হয়ে যাবে, একটু লবণ দিলে কমে কমে হয়ে যাবে।
হ্যাঁ রে বুদ্ধি।
আমাদের ট্রলার ছুটছে পূর্ব দিকে। আমরা এখন মুন্সিগঞ্জ হয়ে গাবুরা যাব। চলতে পথে রান্নার কাজে গিয়ে চলছে। আর এদিকে সুন্দরবন ঘেঁষে যেতে দারুণ লাগছে, কারণ বৃষ্টি হচ্ছে। নদীপথে ট্রলার নিয়ে চলতে গেলে প্রায় ট্রলারের যন্ত্রপাতি একটু ঝামেলার মধ্যে পড়ে। এখনও সম্ভবত তেমন একটি পরিস্থিতি, ট্রলার থামাতে হচ্ছে।
বেরোবে আর একটু পরে। এই বন্ধ করে দাও, এই রাকিব বন্ধ করে দে, বন্ধ কর।
পানির লাইনে ডিস্টার্ব হইছে। কি হইছে?
গ্যাসকেট কাটতে পারে,
গ্যাসকেট কাটতে পারে।
তাহলে মুন্সিগঞ্জে নেই পর। হ্যাঁ
তাহলে মুন্সিগঞ্জে দাঁড়াবো।
তাহলে এইভাবে যাইতে হবে। আবার আসতেছে, আবার আড্ডায় বানিয়ে নেওয়ার দরকার আছে।
নদীপথে আসলে একদম সময় ধরে, ঘড়ির কাঁটা ধরে সব কিছু করা সম্ভব হয় না, যদিও আমরা চেষ্টা করি।
গ্যাসকেট মানে কোন জিনিস?
তারপরেও চলতি পথে অনেক রকমের সমস্যা হয়, জোয়ার ভাটার বিষয় আছে।
তখন ওইখান থেকে পানি মবিলের ভিতরে ঢুকে যায়।
যাই হোক, তারপরেও এভাবেই চলে সুন্দরবন এবং নদীপথের জীবন।
পাইছিস ওই প্লেটটা?
বেলায়েত ভাইয়ের সাথে অনেকেই জিজ্ঞেস করেন যে জাহাঙ্গীর ভাই কোথায়। জাহাঙ্গীর ভাই বাড়ি হচ্ছে সাতক্ষীরার শ্যামনগরের মুন্সিগঞ্জে। এই অঞ্চলে আসলেই জাহাঙ্গীর ভাইকে আমরা সঙ্গে পাই। যাই হোক, রান্নাবান্না চলছে, বেলায়েত সর্দার একাই রান্না করছেন। আমরা এখন একটু টেস্ট করব।
জানেন কাকু,
হুম ভাই, এটার মধ্যে কি কি?
চিংড়ি মাছ,
চিংড়ি মাছ, কচুর লতি,
চিংড়ি মাছ কচুরলতি, দুটে পেঁয়াজ আর তিনটে সেটে ঝাল।
দুইটা পেঁয়াজ, তিনটা চারটা ঝাল। আজকে তো ভাত শর্ট পড়ে যেতে পারে ভাই। মেশিন ঠিক আছে?
মেশিন ঠিক আছে,
আচ্ছা, তাহলে একটু মাথা গরম হয়ে গেছিল।
একটু মাথা গরম।
এটা এটা তো আধুনিক আধুনিক ট্রলার তো।
হ্যাঁ, এখানে
এই যে এই জায়গায়, এই যে এখানে হচ্ছে মোটরের সুইচ। আমি বসে আছি পিঠ লাগে,
অটো চালু হয়ে গেছে।
অটো বন্ধ হয়েছিল, তাতে পানি পাস করতেছিল না, বুঝতে পারছেন? তাহলে আমরা আবার আগাতে পারি।
হ্যাঁ।
ট্রলারের ইঞ্জিনে একটু সমস্যা হয়েছিল। দেখ, ট্রলারের ইঞ্জিনের সমস্যা হলো, আমাদের রান্না বান্না চালু আছে।
ও
এই এইটা টানিয়ে যাবে এখন।
আমি কিন্তু আমরা কিন্তু ভাবছিলাম কি জানেন ভাই, আমরা ভাবছিলাম যে আজকে দুপুরের খাওয়া আমাদের রাত রাত নয়টার সময় আশিকের বাড়িতে হবে, ঠিক আছে, ওরকমই চিন্তা করছিলাম।
হ্যাঁ খাইতে হবে, কিন্তু রান্না তো হয়ে গেছে। এই দেখেন, এই দেখেন এর কালারটা সর পড়ে গেছে দুধের মতো।
হ্যাঁ ভাই, এ কথা বলেন না,
দোষ কার?
দোষ আমাদের আমের।
হ্যাঁ,
হ্যাঁ, আম দোষ। এখানে আম দেওয়া হয়েছে, কাঁচা আম, কাঁচা আম দিয়ে
আর এইটা কোনো ঝোল থাকবে না।
আর ইয়ে কচুর বই। আজকে পুরা খাবারই হচ্ছে কচুরময়,
কচুময় জীবন চলিবে।
কচুময় জীবন। জাহাঙ্গীর জাহাঙ্গীর ভাই, ভাই আজকে খালি কচু খাওয়াচ্ছে ভাই আমাদেরকে।
কচু ডাটা আবার কচু, দু রকম একসাথে। কচু গাছের উপর নিচে সব একবার চলতেছে,
উপর নিচে একবারে চলতেছে।
কোনোটাই বাদ দিচ্ছে না। উপরের তলার নিচে সব কাজ। কি হচ্ছে? গিয়ার কি দেওয়া নাকি?
গিয়ার কি দেওয়া নাকি? ইঞ্জিন স্টার্ট হচ্ছে আবার, আমরা রওনা দিচ্ছি। এখন যাব নীলডুমুর, নীলডুমুর হয়ে গাবুরা।
মুন্সিগঞ্জে একটি বিরতি নিয়েছিলাম, সেখানে ইঞ্জিনটা ঠিক করা হয়েছে, আপাতত ঠিক করা হয়েছে মোটামুটি চলার মতো।
কাজের কোনো শেষ নাই,
সেখান থেকে আবার আমরা রওনা দিচ্ছি। আমাদের জাহাঙ্গীর ভাইয়ের হাতে সুকানি, এই অঞ্চলটা উনি ভালো চেনেন এবং এখান থেকে পুরো সুন্দরবনটাই জাহাঙ্গীর ভাই খুব ভালো চেনেন।
আমাদের কাজের কোনো শেষ নাই, এখানকার মানুষদেরও কাজের কোনো শেষ নাই।
বেলায়েত ভাই রান্না করছেন, রান্নাঘরে রান্নার কাজ প্রায় শেষের দিকে।
আরে
আমরা দাতিনাখালী অতিক্রম করছি।
চিংড়ির পোনা না ধরলে পেট চলবে না,
দাতিনাখালীর পরেই আসলে চুনা নদী শেষ হবে। চুনা নদীর পরে যে নদীটি, তার নাম হচ্ছে খোলপেটুয়া।
কিন্তু এই চিংড়ির পোনা ধরলে আবার হ্যাঁ সব পোনা নষ্ট হয়, অনেক ক্ষতি। ভাই
আজকে দুপুরের খাবারে কচু দিয়ে কয়েক পদের রান্না হয়েছে। একটু পরপর সেই রান্নার স্বাদ নিতে হচ্ছে, টেস্ট করতে হচ্ছে।
বলি যে লবণ জলে,
না না, এটা ধরে খান, চুমুক দিয়ে খান। এটা মুখে দিলে অমৃত লাগবে।
এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে কচুর পনির, পনির
মুখে দেওয়ার পরে চোখ বন্ধ করবেন না, সব
প্রচুর
চোখ মুখে দেওয়ার পরে, মুখে দেওয়ার পরে যেন চোখ না বন্ধ করে পনির খাচ্ছে এখন পনির।
খাচ্ছে মনির, কচুর পনির। হ্যাঁ ওটা আগে খেও না, আগে ঝোল খাও, ওর ভেতরে গরম আছে।
টক ধরে
বলছি না চোখ বন্ধ হবে।
কিন্তু পাকা আম দিয়ে টক করেছেন কেমনে ভাই?
পাকা আম দিয়ে টক
পাকা আম দিয়ে টক করেছেন কেমনে এটা বলেন
আম তো এমনি টক, খাইয়ে বলিছে কি মিষ্টি না মিষ্টি মিষ্টি।
ভাই। এই কচুর মুখের তো একটা সায়েন্স আছে, তার মতে কেউ যদি মিথ্যে কথা কয় কচুর মুখেতে তার নাকি গলা চুলকায়।
কিরকম? না এটা তো পুরোনো সায়েন্স, দেখি তোমার খাও দেখি।
মানে সাইন্সটা তো না খাড়ে তাই তো আম দেওয়া হয়েছে।
হ্যাঁ গলা ধরছে।
আমার তো আর জীবনও গলা ধরবে না।
এইটা দেখছেন, এইটা
ও ও এর মধ্যে আবার কচুর মুখি দিয়ে দিবেন?
না না না, এটা আলাদা। আমি টেস্ট করতে করতে শেষ হয়ে গেলাম ভাই।
কচুর লতি
আজকে কচু দিয়ে কচু, কচু দিয়ে কচু, আজকে কচু দিয়ে যে কত কিছু হচ্ছে ভাই কি কম।
ধরেন মধ্যে সহ ধরেন, সাইডে সাইডে খান, মজা লাগবে।
যদিও চিংড়ি আছে, কিন্তু চিংড়ির কোনো স্বাদ গন্ধ নাই, শুধু কচুর গন্ধ।
লেবু দিয়ে ওটা ইয়ে করে ফেলছে, সাইজ করে ফেলছে ভাই।
ভাই এটাও তো টক,
হ্যাঁ লেবু দিছি যাতে মিথ্যে কথা বলিও সমস্যা নাই, মিথ্যে কথা তো আমিই বেশি বলি।
তাই তো ঘন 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 গলা চুলকায় আপনার।
জন্য বিপদ।
ভাই
এই যে একটু চিড়ে দিই রে, শুধু কয়টা কাঁচা মরিচ।
আমাদের জন্য সেরে রাখেন, রেখে তারপর সবাই রেগুল বন্টন করেন। হেভি স্বাদ হয়েছে ভাই, ওই পুরোনো স্বাদ আসছে।
হ্যাঁ
এ না তো পাগল হয়ে যাবে না তাহলে। হ্যাঁ
ওরে দেবো না
মনিরের কি হবে?
ওদের চাপা
কেন? ঝোল খাবে, চিংড়ি মাছ, চিংড়ি মাছ বাদে খাবে, চিংড়িটা খাবে।
কি গহীন জঙ্গল বাবারে বাবা।
গল্পে গল্পে বেলা গড়িয়ে গেছে, দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে। আমাদের রান্নাবান্না প্রায় শেষ। দুপাশটা দেখতে দেখতে আমরা এগিয়ে চলছি খোলপেটুয়া নদীর দিকে। এদিকে ক্ষুধায় আমাদের যান শেষ, খেতে বসবো এখনই।
খাবার কি তল দিয়ে পাচার হচ্ছে? তল দিয়ে, তল দিয়ে যাচ্ছে না? হ্যাঁ, এই হচ্ছে রান্নাঘর। ওরে খাবার চলে যাচ্ছে, ওই যে সামনে বসে খাবো আমরা। বড় ভাই
এটা আমার বড় ভাই, বন্ধু না, জাহাঙ্গীর ভাই।
কি গেল এটা? কি জনি বন্ধু গেল?
শুকর শুকর দেখা।
জনি বন্ধু, জনি বন্ধু সামনে দায়িত্ব খালি না রে।
জি স্যার, হলোর মাথা।
এখন কি মহসিন সাহেবের হলো, মানে আমার জায়গা যেটা।
জি স্যার। জি স্যার। সামনে কচু খালি, আজকে কচু খাচ্ছি না।
ও ভাই, ও ভাই, পুরো সুন্দরবনে একমাত্র সাতক্ষীরার লোকজন আমার নামে একটা জায়গার নাম করছে, এটা হচ্ছে মহসিন সাহেবের হলো।
কোনটা? হ্যাঁ
হুম, যদিও আমি সেই মহসিন না। হ্যাঁ, হুলো মানে কি?
তখন
ট্যাক,
হলো মানে ট্যাগ, ছোটা ছোটা।
ছোটা। এই যে এটাই সেই হুলো, মানে এখানে জেলেরা এসে থাকে টাকে এরকম নাকি?
না, এই এই জায়গাটা স্যার ওই অনেক দূর থেকে তো, এই টাক মতো একটা জায়গা, এই জন্য মনসি সাহেবের হলো নাম।
হ্যাঁ,
এই জায়গাটা ওই মহসিন সাহেব।
বুঝতে পারছি।
আর উনি এখানে আবাদ করছিল, ওই মুন্ডাদের নিয়ে এসে উনি এখানে আবাদ করছিল।
আবাদ করছিল। হুম, ও এই কারণে।
আবাদ করছিল মানে কি?
মানে এখানে যে গাছপালা ছিল এগুলো উনি কেটে
হ্যাঁ, এগুলো কেটে কেটে তারপরে পরিষ্কার করে লোকালয় বানানো যেটা আর কি।
লোকালয় বানায়।
অনেক আগের কথা তো তাইলে।
অনেক আগে।
মানে আবাদ করা মানে কি? মানে লোকালয় করা।
এখানে মুন্ডাদের মূলত উনি নিয়ে আসছিল, এখানে বসতে দিয়েছিল মুন্ডাদের।
হুম হুম এখানে তো মুন্ডাদের গ্রাম আছে এখানে,
জি, ওই যে হুলোর মাথায় হচ্ছে মুন্ডাদের
ফুলের মাথায়, বুঝতে পারছি। মুন্ডাদেরকে আনা হয়েছিল অনেক আগে। এটা হচ্ছে যে এই অঞ্চল পরিষ্কার করে আবাদ বানানোর জন্য আর কি, মানে বাসযোগ্য করার জন্য,
বাসযোগ্য একটা স্থান।
মুন্ডা কি জাতি?
জঙ্গল কেটে আবাদ করা।
ওরা হচ্ছে আদিবাসী।
আজকের খাবারটা একটু অন্য রকমের খাবার হচ্ছে।
এই কচুর এই লতির ভিতরে এগুলো সব কিসমিস।
হ্যাঁ, কিসমিস, জঙ্গলের কিসমিস এগুলা।
দেখেন না কিসমিস,
হ্যাঁ, আর এটা হচ্ছে হচ্ছে ও
এর ভিতরে কিসমিস আর হচ্ছে ইয়ে দিয়া।
এটা কি আম?
হ্যাঁ ও ভাই,
আম আম পাকা পাকা আম দিয়ে টক বানাইছে কি
কারে নিয়ে আইছেন আপনি? সে কি বলতেছে জানেন? বলতেছে যে কই ভর্তা মাছ কই এর মধ্যে, কই কই,
এটা তো কই ভর্তা
এখনো?
হ্যাঁ তাই বলতেছে সে।
সুন্দরবনে।
ও সূর্য উঁকি দেওয়ার চেষ্টা করতেছে। আবহাওয়া বেশ সুন্দর, সুন্দর আবহাওয়া। বর্ষাকাল, বৃষ্টি তো হবেই।
এবারের সফরটি ভীষণ আনন্দময়। আমরা সেই মংলা থেকে রওনা দিয়েছি চার পাঁচ দিন আগে, তারপর নদীপথ ধরেই চলছি একপাশে সুন্দরবনকে রেখে, সেই সাথে রান্না হচ্ছে ট্রলারে, আমাদের সর্দার রান্না করছেন। আমরা যারা ট্রলারের সহযাত্রীরা রয়েছি তারা ভীষণ আনন্দের সঙ্গে খাওয়া দাওয়া করছি, সফর করছি।
আমাদের সাইফুল ভাইয়ের চেহারা শুকায় গেছে ক্ষুধায়, দেখেন।
আহারে,
নাও একজন একজন নাও।
এই একজন একজন একজন, এ ভাই নেন, গাবুরের লোক আগে নেন,
নেন নেন।
গাবুরের লোক আগে শুরু করেন। ভাই রাজবাড়ির লোক সবার শেষে দিয়েন। হ্যাঁ,
পাতে যেন চিংড়ি না পড়ে ওর।
কিসমিস দিয়েন, কিসমিস দিয়েন।
কিসমিস দিয়েন।
ভাই ওখানে কেমনে বসবেন? এখানে আসুন।
পোনা ধরতেছে না এখন। এখানে বাঘ টানুক আর কুমিরে টানুক, কিছু করার আছে? এই যে এই লোকটা
বনভোজন যাকে বলে আর কি, একেবারে আমাদের ভাসমান বনভোজন চলছে গত কয়েকদিন ধরে।
রেইনকোট বানাইছে দেখছো, পলিথিন দিয়ে
সেই সাথে আমরা নদী পার লবণ জলের জনপদের মানুষের জীবনযাত্রা দেখছি, আপনাদের দেখাচ্ছি।
এদেরও পরে রেইনকোট বলতে এটা পলিথিনের পলিথিন দিয়ে বানানো
এবং তিন মাসের নিষেধাজ্ঞা যে সময় চলে সুন্দরবনে, সেই সময়টা নিয়ে আসলে কতটা দুশ্চিন্তায় থাকে এই অঞ্চলের মানুষ, সেই গল্পগুলো তুলে ধরার চেষ্টা করছি।
পোনা।
এগুলোর নিশ্চয়ই বিকল্প আছে।
এটা হচ্ছে যে নেটটা রাখা আছে, এটার পিছনে উসুল আছে, মানে সরু একটা জায়গা আছে যে পিছনে, এখানে এসে সব রকমের পোনা এসে এখানে আটকায়, যত রেণু আছে।
যত রকমের রেণু।
বলছিলাম যে আমাদের এই সফরটি ভীষণ আনন্দময় একটি সফর ছিল। মে মাসের শেষের দিকে তখন বৃষ্টি শুরু হয়েছে।
চিংড়ির পোনা কাঁকড়া আর গলদা
এদিকে মংলা থেকে সাতক্ষীরা শ্যামনগরের কদমতলা পর্যন্ত এই পুরোটা পথ যেখানেই গেছি সেখানেই বৃষ্টি পেয়েছি, পর্যাপ্ত বাতাস পেয়েছি, কাজেই গরম লাগেনি।
এক টানা চলতেছে পোনা।
এদিকে নদীর পাড় ধরে এখানকার মানুষের জীবনযাত্রা দেখছি। বেশিরভাগ মানুষ নেট জাল দিয়ে চিংড়ির পোনা ধরছেন, যা প্রাণ প্রকৃতির জন্য ভয়ঙ্কর ক্ষতিকর।
পোনা হচ্ছে হচ্ছে হচ্ছে, যাক হলে খুশি।
কিছু দূর গিয়ে আবার আমরা নোঙর করেছি এবং সেখান থেকে রওনা দিতে দিতে বিকেল হয়ে গেল। আমরা নোঙর তুলতে গিয়ে দেখলাম যে এই নদীটি আসলে অনেক বেশি গভীর।
মানে এটা এখানে এখানে আটকালে কয় ঘন্টার জন্য আটকাইছিলাম? এই দুজনের এলাকায় যাচ্ছি।
জি স্যার।
হ্যাঁ কি খুশি, কয়দিন পর যাচ্ছে। আশিক যাচ্ছে কয়দিন পর বাড়ি?
স্যার এই প্রায় চার দিন।
চার দিন পর। আর ভাই তো বাড়ি ছাড়ছে গতকাল। হ্যাঁ।
আমরা দাতিনাখালী পার হয়ে বুড়িগোয়ালিনী পার হয়ে খোলপেটুয়া নদীতে পড়ছি। নদীর ওপাশেই গাবুরা, আমরা আবার সেখানে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীকাল আবারও দেখা হবে। গাবুরায় ঘুরে বেড়াবো প্রত্যন্ত এলাকাগুলোতে, সেখানকার মানুষের জীবনের গল্পগাথা তুলে ধরব। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। কাল আবার দেখা হচ্ছে।
আশিক ভাইরে ডাক দাও, আশিক ভাই।